আমার এক যুবক ভাই আমাকে একটি প্রশ্ন করেছিল, সেটা হচ্ছে কসমের মাসালা। কসম, আমরা কসম খাই না, শপথ করি কি না? হ্যাঁ, এই বিষয়টা আমরা অনেকে জানি না। কসম কথায় কথায় মিথ্যা শপথ করা, এটা হচ্ছে একটি গুনাহের কাজ। কথায় কথায় মিথ্যা শপথ করা, আমাদের সমাজে এই বিষয়টাকে কিন্তু আমরা কেউ গুরুত্ব দেই না, আমরা এটাকে খুব হালকাভাবে নেই। আমরা কথায় কথায় কি বলি? আল্লাহর কসম আমি আর তোর সাথে জীবনে কথা বলবো না, বলি না? বলি কি না? হ্যাঁ, আমরা আরেকটা ভুল করি, সেটা হচ্ছে আমরা বিভিন্ন জিনিসের নাম নিয়ে কসম করি। আমরা অনেকে আছে, বিশেষ করে আমাদের ছোট ছোট বাচ্চারা, হ্যাঁ, বলে যে মাথার কসম, বলে না? হ্যাঁ, কাবার কসম। অনেক যুবক ভাইয়েরা প্রেমের কসম খায়। কি খায়? যে যুবক যুবতী যখন প্রেম করে বলে যে তোমার আমার প্রেমের কসম, আমি তোমাকে কখনো ছেড়ে যাব না, এমন বলে না? হ্যাঁ, কিন্তু কয়েকদিনের মধ্যেই ছেড়ে যায় তাকে। এক তো কসম খেলো মিথ্যা কসম, যেটা অবৈধ কসম, যেটা কোনো কি নাই, যার কোনো ভিত্তি নেই। আল্লাহর নাম ব্যতীত কোনো নামে কসম খাওয়া জায়েজ নেই। অনেকে আমরা আছি বলি বাবা মায়ের কসম। অনেক সময় দেখবেন চোর যখন ধরা পড়ে তখন কি বলে যে ভাই আমার দুধ মায়ের কসম, বলে না এমনটা? জি, এমন কিছু বলা যাবে না। আল্লাহর নাম ব্যতীত কারো নামে কসম করা জায়েজ নেই, এই বিষয়টা মনে রাখবেন। আচ্ছা, এখন আমরা যারা কসম করে ফেলি, অনেকে আছে আমরা মিথ্যা কসম করি, যেটাকে কি বলা হয়? আল ইয়ামিনুল গমুস। হ্যাঁ, কসম আমরা শরীয়তের ভাষায় তিন ধরনের কসম পাচ্ছি। কয় ধরনের? তিন ধরনের কসম। একটা হচ্ছে ইয়ামিনুল লাগবি, অর্থাৎ অনর্থক কসম খাওয়া, অনর্থক শপথ করা, যেটা আমরা অনেকেই অনর্থক কসম করি। যেমন বলি, অনেক সময় মনে করেন আপনি কোনো প্রাকৃতিক নিদর্শন, প্রাকৃতিক কোনো সৌন্দর্য দেখেছেন, আপনি কক্সবাজার অথবা বান্দরবনের প্রাকৃতিক সুন্দর পাহাড় দেখে আপনি বলে উঠলেন আল্লাহর কসম এত সুন্দর পাহাড়, এটা একটা অনর্থক কসম। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা মাইদার 89 নম্বর আয়াতের মধ্যে কসম সম্পর্কে বিস্তারিত তিনি বর্ণনা করেছেন, তিনি আমাদেরকে স্পষ্ট করেছেন। কিন্তু আমরা অনেকেই এই কসমের বিষয়টা আমরা অবগত নয়। আমরা ভাবি কসম খাচ্ছি কি হয়েছে, কথায় কথায় আমরা অনেকে কসম করি, করি না? কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম শরীফের হাদিস 138 নম্বর হাদিস, কত নম্বর হাদিস? 138 নম্বর হাদিস। আল্লাহ রসুল বলছেন আল কাবাইরু আল ইশরাকু বিল্লাহ, কবিরা গুনাহসমূহের মধ্যে এক নম্বর হচ্ছে কি? আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে কি করা? শিরিক করা। উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য হওয়া। ওয়া কতলুন নাফস, মানুষ হত্যা করা। আজকে কারণে অকারণে মানুষ মানুষকে হত্যা করে ফেলছে, ঠিক কিনা? নাউজুবিল্লাহ। এটা কিন্তু কিয়ামতের আলামত। ছোট ছোট ছোটখাটো বিষয়, সামান্য ক্ষমতার জন্য মানুষ মানুষকে হত্যা করে ফেলছে।
আল্লাহ রসুল কি বলছে? ওয়াকাতলুন নাফস, মানুষ হত্যা করা। আপনি যদি কোনো মানুষ হত্যার ষড়যন্ত্রে জড়িত থাকেন তাহলে আপনিও একই গুনাহগার হবেন। আল্লাহ রসুল কি বলছে? ওয়াকাতলুন নাফস, এটা হচ্ছে কবিরা গুনাহ, মহা গুনাহ, যেটার কোনো ক্ষমা নেই আল্লাহর কাছে তাওবা করা ব্যতীত। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাস জামিআ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ইরশাদ করছেন, যে ব্যক্তি কোনো অন্যায় ছাড়া, কোনো কারণ ছাড়া, কোনো ধরনের ফাসাদ ছাড়া কোনো মানুষকে হত্যা করলো, সে যেন আমার সমগ্র মানব জাতিকে হত্যা করে ফেললো। নাউজুবিল্লাহ। আপনি একজন মানুষকে হত্যা করলেন মানে আপনি সমগ্র মানব জাতিকে আপনি হত্যা করলেন। কে বলছে? আল্লাহ রাব্বুল আলামিন। সামান্য স্বার্থের জন্য আজকে আমরা মানুষ মানুষকে অনর্থক কোনো কারণ ছাড়া ছোটোখাটো বিষয় আমরা একে অপরকে হত্যা করে ফেলছি। আহা, তাহলে ওয়াকাতলুন নাফস ওয়াল ইয়ামিনুল গমুস, মিথ্যা কসম করা। আল কাবাইরু আল ইশরাকু বিল্লাহ ওয়া উকুকুল ওয়ালিদাইন ওয়া কাতলুন নাফস ওয়াল ইয়ামিনুল গমুস। কবিরা গুনাহ হচ্ছে আল্লাহর সাথে শিরিক করা, কবিরা গুনাহ হচ্ছে পিতামাতার অবাধ্য হওয়া, কবিরা গুনাহ হচ্ছে মানুষ হত্যা করা, কবিরা গুনাহ হচ্ছে মিথ্যা কসম করা। নাউজুবিল্লাহ। চিন্তা করেন, যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষ হত্যার করার কথা বলেছে, যেখানে পিতামাতার অবাধ্যের কথা বলেছে, যেখানে শিরিকের কথা বলছে, সেখানে বলছে ওয়াল ইয়ামিনুল গমুস, আরেকটি কবিরা গুনাহ হচ্ছে মিথ্যা কসম করা। বুঝতে পারতেছেন বিষয়টা কত ভয়াবহ? কতটা ভয়াবহ হলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষ হত্যার সাথে কি বলছে? ওয়াল ইয়ামিনুল গমুস, মিথ্যা কসম করা। আজকে আমাদের সমাজে এই মিথ্যা কসম যেন একটা স্বাভাবিক ব্যাপারে পরিণত হয়েছে। প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এই কসম নিয়ে স্পষ্ট তিনি বর্ণনা করেছেন সূরাতুল মাইদার কত নম্বর আয়াত? 89 নম্বর আয়াত। আপনি একজন আরেকজনের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছেন, ষড়যন্ত্র করার পরে আপনাকে যখন সেই জিজ্ঞাসা করলো যে তুমি আমার সম্পর্কে এই ষড়যন্ত্র কেন করেছো, আপনি তো ষড়যন্ত্র করলেন, এটা একটা গুনাহ করলেন, আবার তার সম্পর্কে মিথ্যা কসম করছেন যে আল্লাহর কসম আমি কোনো তোমার সম্পর্কে এই কথা বলি নাই, তাহলে আপনি আরেকটি গুনাহ করছেন, সেটা কি? মিথ্যা কসম করছেন। মিথ্যা কসম এটা আল্লাহ রাব্বুল আলামিন কখনো ক্ষমা করবেন না যতক্ষণ না আপনি তাওবা না করবেন, যতক্ষণ না আপনি মিথ্যা কসম থেকে ফেরত না আসবেন।
তাহলে আমরা কসম পেলাম কয় প্রকার? তিন প্রকার। ইয়ামিনুল লাগবি, যেটা অনর্থক কসম, যেটা আমরা কথায় কথায় অনর্থক বলে ফেলি, মানে যেটার কোনো অর্থ নেই। হ্যাঁ, আরেকটা হচ্ছে ইয়ামিন গমুস, মিথ্যা কসম করা। আর তৃতীয় নাম্বার হচ্ছে ইয়ামিন মুনআকিদা, সেটা হচ্ছে ভবিষ্যতে কোনো কাজকে আপনি করবেন, দৃঢ় সংকল্পের সাথে আপনি কসম করলেন, শপথ করলেন, আপনি বললেন যে আল্লাহর কসম আমি আগামীকালকে রোজা রাখব, তাহলে এটা আপনার জন্য কি হয়ে যাবে? ওয়াজিব হয়ে যাবে, সে রোজাটা আপনাকে রাখতে হবে। এই যে আপনি একটা কসম করে ফেলেছেন, এভাবে আপনি মনে মনে দৃঢ় সংকল্প করলেন, এই কসমগুলো আপনাকে রক্ষা করতে হবে। এটা হচ্ছে আল্লাহর আদেশ। যদি কোনো কারণে এমন কসম ভঙ্গ হয়ে যায়, তাহলে তার জন্য আল্লাহ রব্বুল আলামিন ব্যবস্থা রেখেছেন, সেটা কি? কাফফারা। আল্লাহ রব্বুল আলামিন এই সূরা মাইদার 89 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, যদি তোমরা কখনো কসম করে ফেলো আর কসম যদি তোমরা ভঙ্গ হয়ে যায়, কিছু কিছু ক্ষেত্রে আমাদের কিন্তু কসম ভঙ্গ করা জরুরি। যেমন ধরেন আপনি আপনার আপন ভাইয়ের সাথে আপনি কি করলেন, ঝগড়া অবস্থায় তাকে বলে ফেললেন যে আল্লাহর কসম আমি তোর সাথে আর জীবনে কথা বলবো না। এখানে কিন্তু আপনি কসম করেছেন একটা, আবার আপনি যে আপনার ভাইয়ের সাথে কথা বলবেন না বলেছেন, এটা কিন্তু হারাম, ঠিক কিনা? এই হারামকে আপনার ভঙ্গ করতে হবে। যদি ভঙ্গ করেন আপনাকে কাফফারা দিতে হবে। মাসালা বুঝছেন? হ্যাঁ, কসম করে বললেন যে আমি আর কোনোদিন আমার বাবার সামনে যাব না, নাউজুবিল্লাহ, এভাবে বলা যাবে? আপনি কসম করে বললেন যে মা আমি আর তোমার ঘরে আসবো না জীবনে, আল্লাহর কসম আমি তোমার ঘরে আসবো না, এরকম কসম করা যাবে? এরকম অনেকে করে না রাগের মাথায়। যদি এমনটা হয় তাহলে আপনি সে কসমকে ভাঙতে হবে, সে কসমকে ভাঙতে হবে কাফফারার মাধ্যমে। খুব খেয়াল করবেন, আপনি কসম ভেঙে ফেললেন, আপনি বেঁচে যাবেন না। আপনি যে কসমটা করেছেন এর জন্য আপনাকে কাফফারা দিতে হবে। কি কাফফারা সেটা বলছি। তবে এমন কোনো কসম আমরা কেউ কখনো রাগের মাথায় করব না, যদি করেই ফেলি। যেমন ধরেন আপনি বললেন আপনার ভাইকে যে আল্লাহর কসম আজকে থেকে তোর সাথে আর কথা বলবো না। আপনার আপন ভাই হোক, আপনার বন্ধু হোক, কোনো মুসলমান কোনো মুসলমানের সাথে 3 দিনের বেশি রাগ করে কথা না বলা জায়েজ আছে? না, হারাম। 3 দিনের বেশি কোনো মানুষ একজন ভাই আরেকজন ভাইয়ের সাথে কথা না বলে থাকতে পারবে না। কিন্তু আমাদের সমাজে অনেক এমন আপন ভাই আছে যারা বছরের পর বছর কথা বলে না। আছে না এমন? সম্পত্তির জন্য বা অন্যান্য কোনো বিষয়, সামান্য কোনো কথা কাটাকাটি, ভুল বোঝাবুঝির জন্য আপন ভাই আপন ভাইয়ের সাথে কথা বলে না। নাউজুবিল্লাহ। আপনি কিন্তু হারাম সম্পর্কের মধ্যে আছেন। আপনি নামাজ আদায় করছেন, আপনি যাকাত আদায় করছেন, আপনি হজ করছেন, কিন্তু অজান্তে আপনার আরেকটি হারাম কাজ হয়ে যাচ্ছে। সেটা হচ্ছে আপনি আপনার আপন ভাইয়ের সাথে অথবা আপনার কোনো বন্ধুর সাথে অথবা অনেকে এমনও আছে, নাউজুবিল্লাহ, বাবা মায়ের সাথে কথা বলে না, এরকম অনেকে আছে না? আমরা নারায়ণগঞ্জ থাকতাম একটা বাসায়, যে বাড়িতে থাকতাম সে বাড়িওয়ালার ছেলের বিয়েতে আমাদেরকে দাওয়াত করেছে, আমরা সেখানে যাই। আমরা যখন দাওয়াতে গিয়েছি, আসার সময় ওনারা গাড়ি দিয়েছে, আমরা আসার সময় দেখলাম তার আপন ভাইয়ের ছেলে লুঙ্গি আর গেঞ্জি পরে বের হচ্ছে। আজকে কিন্তু তাদের বাড়িতে বিয়ে, একই বাড়িতে থাকে, বড় একটা বাড়ি, একই বাড়িতে থাকে। আমাদের বাড়িওয়ালা থাকতো দোতলায় আর ওনার ভাই থাকতো চারতলায়, আমরা থাকতাম নিচতলায়। এখন ওই চারতলার যে ভাই, উনি গেঞ্জি এবং লুঙ্গি পরে নামতেছে, সে দাওয়াত পায় নাই। আমরা দাওয়াত পেয়েছি। আপন চাচাতো ভাইয়ের বিয়া, তারা দাওয়াত পায় নাই। চিন্তা করেন, পরে খোঁজ নিয়ে দেখলাম তারা অনেক বছর যাবৎ কথাবার্তা বলে না সম্পত্তির জন্য। হারাম। আল্লাহ পাক এমন সম্পত্তি থেকে, এমন সম্পত্তি না থাকলেই ভালো, ঠিক কিনা? যে সময়টা আমার হারামের মধ্যে যাচ্ছে। প্রিয় ভাইয়েরা, যদি এমনটা হয় আপনি কোনো আপন ভাইয়ের সাথে কথা বলছেন না, আপনি কোনো বন্ধুর সাথে কথা বলছেন না দীর্ঘদিন, আজকে থেকে তওবা করেন, তাকে সালাম দেন, আপনার দায়িত্ব আপনি পালন করেন। এরপরে যদি সে কথা না বলে, আপনি কিন্তু দায়ী থাকবেন না, আপনি সালাম দিবেন মিষ্টি হেসে। একজন আরেকজনের সাথে মিষ্টি হেসে কথা বলা, মুস্কি হেসে কথা বলা, এটাও সদকা। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। সালাম দিবেন। আল্লাহ রাসূল কি বলেছে? আইয়ুল ইসলামি খায়র, যে ইসলামের সবচেয়ে উত্তম ব্যক্তিকে, ক্বালা তুতইমুত তুআম। আল্লাহ রাসূল কি বলেছে? যে মানুষকে খাওয়ায়, যে মানুষকে কি করে, ক্বালা তুতইমুত তুআম ওয়া তুকরিউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। একে অপরকে সালাম দে, পরিচিত অপরিচিত। আমরা শুধু পরিচিতদেরকে সালাম দিই, ঠিক না? যাকে চিনি, যার সাথে সম্পর্ক ভালো বা যার টাকা পয়সা বেশি, তাকে আসসালামু আলাইকুম। আর যে গরিব মানুষ, যাকে চিনি না জানি না, তাকে সালামও দিই না। একই পাশের ফ্ল্যাটে থাকি বা একই গ্রামে থাকি, একসাথে মসজিদে আসি, নামাজ পড়ে যাই, চিনি লোকটা মুসলমান, নামাজ পড়ে, তারপরেও সালাম দিই না। আল্লাহ রসুল কি বলেছে? তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সে যে মানুষকে খাওয়ায় এবং পরিচিত অপরিচিত সকলকে সালাম দেয়। আজকে থেকে ইনশাল্লাহ আমরা সালামের আমলটা করতে পারি তো ইনশাআল্লাহ। যে ব্যক্তি আগে সালাম দিবে সে অহংকার থেকে মুক্ত। আল্লাহু আকবার। যদি অহংকার থেকে মুক্ত হতে চান, আগে সালাম দিবেন। আমার নবীর আগে কেউ কখনো সালাম দিতে পারেননি। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। কেউ সালাম দিতে পারেননি। আবু বকর রাদিয়াল্লাহু অনেক চেষ্টা করতেন, কিন্তু কখনো নবীর আগে তিনি সালাম দিতে পারতেন না। আল্লাহু আকবার। তাহলে আমরা কিন্তু সেই নবীর উম্মত, সেই নবীর আদর্শ বাস্তবায়ন করি, কিন্তু নবীর আদর্শ আমার আপনার মধ্যে নাই। এটা দুর্ভাগ্য না আমাদের জন্য, প্রিয় ভাইয়েরা? তাহলে আমরা যে কসমের কথা বলছি, ইয়ামিন আল মুনআকিদা, যেটা আমি কসম ভঙ্গ করলাম, যদি এমনটা হয় যে আমি কোনো কসম ভঙ্গ করে ফেললাম, কসম করেছি ভবিষ্যতের কোনো কাজ করব না, কসম করে ফেলেছি কিন্তু ভঙ্গ করেছি, তাহলে আমাকে কাফফারা দিতে হবে। সূরা মাইদার 89 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট বর্ণনা করতেছেন, ফাকাফফারাতুহু ইতআমু আশারাতি মাসাকিন। কাফফারাটা কি হবে? যে তুমি যদি কোনো কসম ভঙ্গ করে ফেলো তাহলে তুমি 10 জন মিসকিনকে খাওয়াবে। ইতআমু আশারাতি মাসাকিন, 10 জন মিসকিনকে খাওয়াতে হবে যদি আপনি কোনো কসম ভঙ্গ করে ফেলেন। আচ্ছা, এখন 10 জন মিসকিনকে কিভাবে খাওয়াবেন? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সে কথাও বলে দিচ্ছেন, মিন আউসাতি মা তুতইমুনা আহলিকুম, মিন আউসাতি মা তুতইমুনা আহলিকুম, তুমি তোমার পরিবারকে যে খাবার দাও মধ্যম পন্থায় সে খাবার দিবে। আপনি শুধু রুটি কলা খাওয়ায়, হ্যাঁ, কয়েকজন রিক্সাওয়ালা ভাইকে ডাক দিয়ে বলেন ভাই একটা রুটি খান, একটা কলা খান, 10 জনকে 10টা কলা 10টা রুটি খাওয়ায় আপনি কসমের কাফফারা দিয়ে দেবেন, চলবে না। আল্লাহ বলে দিয়েছে মিন আউসাতি মা তুতইমুনা আহলিকুম, তোমার পরিবারকে তুমি যে মধ্যম ভালো খাবারটা দাও সেই খাবারটা তুমি প্রদান করবে। তাহলে মূল কথা হচ্ছে 10 জন মানুষকে মধ্যম খাবার খাওয়াতে হবে, একটি কসমের কাফফারা। আও কিসওয়াতুহুম, তুমি যদি খাবার দিতে না চাও তাহলে কাপড় দাও। কাপড়, আপনি একটা লুঙ্গি একটা পাঞ্জাবি দিলেন একজনকে, এরকম 10 জনকে 10টা লুঙ্গি 10টা পাঞ্জাবি, 10টা লুঙ্গি 10টা গেঞ্জি দিলেন। আও কিসওয়াতুহুম, আল্লাহ অপশন রেখেছে আপনার আমাদের জন্য মোট কয়টি? 4টি। এক নাম্বার হচ্ছে 10 জন ব্যক্তিকে খাওয়াবেন, আর 2 নাম্বার হচ্ছে অথবা 10 জন মানুষকে কাপড় প্রদান করবেন, 3 নাম্বার হচ্ছে আও তাহরিরু রকবা, গোলাম আজাদ করবেন। যেহেতু গোলাম আজাদের প্রথা আমাদের এখন বর্তমানে নেই, তাহলে এই অপশনটা বাদ। 4 নম্বরে ফামাল্লাম ইয়াজিদে, আপনি পারছেন না, আপনি 10 জন মানুষ খাওয়ানোর আপনার সামর্থ্য নেই, 10 জন মানুষকে কাপড় দেওয়ার সামর্থ্য আপনার নেই, ফামাল্লাম ইয়াজিদে ফাসিয়াম, আপনি রোজা রাখেন। সালাসাতি আইয়াম, কয়টা রোজা রাখবেন? 3টা রোজা রাখবেন। লাগাতার রোজাটি রাখতে হবে। পবিত্র কোরআনে কিন্তু লাগাতার শব্দটি নেই, কিন্তু আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনায় পাওয়া গিয়েছে আপনাকে লাগাতার 3টি রোজা রাখতে হবে। আপনি যদি একটি কসম ভঙ্গ করেন তাহলে তার কাফফারা কি হবে? 10 জন ব্যক্তিকে খাওয়াবেন, অন্যথায় 10 জন মানুষকে কাপড় দিবেন, অন্যথায় একটি গোলাম আজাদ করবেন। আর যদি এগুলো না পারেন 3টি লাগাতার রোজা রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওয়াহফাযু আইমানাকুম, এই 3টা 4টা অপশন রেখে আল্লাহ আবার আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন, ও আমার বান্দারা, ওয়াহফাযু আইমানাকুম, তোমরা যদি শপথ করে থাকো তোমাদের শপথকে তোমরা রক্ষা করো, হেফাজত করো, যেটা কসম করেছো এটা বাস্তবায়ন করো।
এটা আল্লাহ আমাদেরকে বলে দিচ্ছেন, ওয়াহফাযু আইমানাকুম। তাহলে আমরা বুঝতে পারলাম সূরা মাইদার 89 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিস্তারিত বর্ণনা করেছেন। আমরা কসম পেয়েছি কয় প্রকার? তিন প্রকার। ইয়ামিনুল লাগw, যেটা অনর্থক কসম, লা ইউআখিযুকুমুল্লাহু বিল্লাগwi ফি, এটার জন্য আল্লাহ আমাদেরকে পাকড়াও করবেন না। ওয়ালাকিন ইউআখিযুকুম বিমা আক্কাদতুমুল আইমান, আর ইয়ামিনে মুনআকিদার জন্য আল্লাহ আমাদেরকে পাকড়াও করবেন। আর ইয়ামিন গমুস, এটা কোনো কাফফারা দিয়ে পার পাওয়া যাবে না, এটা তাওবা করতে হবে। ইয়ামিন গমুস মিথ্যা কসম করাই যাবে না। প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাক আমাদেরকে সঠিক মাসালা জানার এবং বুঝার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। আমরা বুঝতে পেরেছি তো? আমরা আর কেউ আজকে থেকে ইনশাআল্লাহ অনর্থক মিথ্যা কসম তো খাবই না। যদি কেউ কসম করে থাকি, কসমকে বাস্তবায়ন করার চেষ্টা করব। আর যদি না হয়ে ভুল হয়ে যায়, তাহলে এই মাসালা অনুযায়ী আমরা আমল করব। এখানে আরেকটি কথা আমি বলে রাখি সর্বশেষ, আপনি যে কাফফারা দিবেন এটা কিন্তু আপনার লস নাই, এখানে কিন্তু আপনি সওয়াব পাবেন, কারণ এটা আল্লাহর হুকুম। আপনি 10 জনকে খাওয়াবেন, আপনার কাফফারাও হয়ে যাবে, 10 জন মানুষকে খাওয়ানোর সওয়াবও পাবেন। 10 জনকে কাপড় দিবেন, কাফফারাও হয়ে যাবে, 10 জন মানুষকে কাপড় দেওয়ার সওয়াবও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।